একদম মুহূর্তের মধ্যে একদিন কেমন হয়ে যাবে ওই মানুষগুলোর সামনে এগুলো সামনে হতে যাচ্ছে আমাদের হাতে বেশি সময় নাই কথাগুলো বলার এই কারণ হচ্ছে সময় কম তো এখন এই অবস্থায় একজন মুসলিম হিসেবে আপনার করণীয় কি আমি কয়েকটা পয়েন্ট আপনাকে বলতে পারি পাঁচ মিনিটের মধ্যে এই কয়েকটা পয়েন্ট যদি আপনি একটু মেনে চলেন ইনশাল্লাহ আপনিও শেষ জামানায় সফল হবেন ইনশাল্লাহ যদিও বা এই জামানায় সফল হওয়া খুব কঠিন খুবই কঠিন নবীজি বলেছেন ইমান ধরে রাখা এত কঠিন হবে যেমন হাতে আগুন ধরে রাখা কঠিন হয় হাতে আগুন ধরে রাখা কি কঠিন দেখেন আমরা যারা ইসলাম ফলো করছি আমাদের ইসলাম পালন করতে যদি এরকম কষ্ট না হয় বুঝতে হবে আপনি সেই প্রকৃত ইমান ধারণ করে নাই যে ইমান ধারণ করলে হাতে আগুন আপনি অনুভব করতেন সত্যিকার ইমান নিয়ে চলেন সমাজ আপনার শত্রু হয়ে যাবে পরিবার শত্রু হয়ে যাবে রাষ্ট্র বিশ্ব শত্রু হয়ে যাবে আপনার রফিসুল আসলাম বলেছেন যে শেষ জামান ইমান ধরে রাখা খুবই কঠিন হবে সকালে মানুষ মোমিন থাকবে বিকেলে কাফের হয়ে যাবে বিকালে কাফের থাকবে সকালে মুমিন হবে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিবে। এই যুগে সফল হবে সেই মানুষরা যারা এই মুক্ত পরিবেশে দিন পালন করবে অনেক দূরের প্রত্যন্ত জায়গায় চলে যাবে শহর থেকে দূরে নগর থেকে দূরে পাহাড়ি এলাকায় অনেক দূরে কান্ট্রি সাইডে ওই যে থাকে না কিছু মানুষ উপজাতির মতো ওইরকম করে যারা থাকবে এরা নিরাপদে থাকবে কৃষি জমি চাষাবাদ করবে নিজের খাবার নিজে খাবে মাছ চাষ করবে গরু চাষ করবে ছাগল পালবে শহরের ফেতনায় জড়াবে না নিজেরা নিজেদের পলনই গড়ে তুলবে আলাদা করে অনেকটা মুসলিম ভিলেজের মতো এরা সফল হবে শেষ জামানায় সফল হওয়ার কয়েকটা পথ বলে দিচ্ছে এক নম্বর আপনাকে জ্ঞান অর্জন করতে হবে কোরআন হাদিসের সাথে সমসাময়িক যত জ্ঞান আছে সব অর্জন করতে হবে এটা এক নম্বর জ্ঞান নাই আপনি শেষ জামানায় টিকতে পারবেন না যাদের কাছে এই জ্ঞান ছিল তারা কিন্তু মহামারীর আগেই প্রস্তুতি নিয়েছিল আমি অনেক ওস্তাদকে চিনি বাংলাদেশের আলেম তারা এই দুই সালের আগে হস করে ফেলছে তার আগেই বুঝতে পারছে বিশ্বালে কিছু একটা হবে বিশ্বালে পৃথিবীতে কিছু একটা হবে তার আগেই বুঝতে পারছে কারণ শেষ জামানার পড়াশোনা করেছেন তারা কার পর কী হতে যাচ্ছে এটা তারা বুঝতে পারছেন অনুমান করতে পারছেন তাই জ্ঞান ছাড়া আপনি শেষ জামানি টিকতে পারবেন না ভাই জ্ঞান অর্জন করুন এক নাম্বার দুই নাম্বার জ্ঞান অনুযায়ী আমল করেন যতটুকু জেনেছেন আমল করেন কালকের জন্য অপেক্ষা করবেন আজকেই নামাজ শুরু করে দেন দেনা পাওনা থাকলে আজকেই মিটিয়ে দেন আজকেই পরিবারের সবাইকে ডেকে ওয়াশ করে নজিহত করেন যে দেখো সামনের দিনগুলো ভয়ঙ্কর আমাদের জীবনকে গোছাতে হবে যা করে যে করেছি করে আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহাক গফর ও রহিম আপনি তহবা করে এই মাত্র চলে আসেন আল্লাহ মাফ করে দেবেন ইনশাল্লাহ আপনাকে আল্লাহ পরীক্ষা করবেন আপনি সত্যিকার তহবা করেছেন কি না আপনাকে প্রমাণ করতে হবে নামাজের মাধ্যমে জ্ঞান অর্জনের মাধ্যমে ভালো কাজের মাধ্যমে সৎকার করার মাধ্যমে সৎ কাজের আদেশ করবেন অসৎকাজ নিষেধ করবেন আপনি ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করেন কোনো সরকার কোন সমাজ নেতা কোনো রাষ্ট্র নেতা কোনো পারিবারিক নেতা কেউ আপনার সাথে আপনার কবরে যাবে না সোজা কথা আপনাকে আল্লাহর সামনে একাই দাঁড়াতে হবে কারো পরোয়া করে লাভ নাই কোন অজুহাত দিয়েও লাভ নাই দেশটা ভালো না বিশ্বটা ভালো না সমাজটা ভালো না সময় ভালো না এগুলো বলে কোনো লাভ নাই আপনাকে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে আমার ভালো আমাকে বুঝতে আমার ভালো বাজারে গেলে একটা মাছ ভালো না খারাপ আপনি তো বোঝেন তরকারি ভালো না খারাপ বোঝেন দিনের ব্যাপারে বুঝতে চান না কেন দিনের ব্যাপারে খালি হুজুরদের শরণাপন্ন কেন হচ্ছে পড়াশোনা করেন আমল করেন আমল বাড়িয়ে দেন দিন সময় নষ্ট করবেন না যুবকদেরকে স্পেশালি বলবো সময় নষ্ট না শয়তান তিনটা ধোকা দিবে যে পরে শিখে নিব পরে করবো নি শয়তান আসে বুঝাবে যে এখন কি আর বয়স হয়েছে আগে পরে দেখা যাবে শয়তান বোঝাবে আমি এগুলো জানি তো আর জানার দরকার নাই এগুলো শয়তান বোঝাবে আপনাকে এই শয়তান ধোকায় পড়বেন না সময়কে মূল্যায়ন করেন আমল করা শুরু করেন আল্লাহর বাস্তে করে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ দান করেন অসৎ কাজে নিষেধ করেন পরিবার থেকে শুরু করেন আপনি ব্যক্তিটা গড়ে গড়ে তোলেন তোলেন পরিবারটাকে ইসলামিক আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার সন্তান আপনার বোন আপনার মা সবার ব্যাপারে মনিটরিং করেন চোখে চোখে রাখেন আপনি জানেন না আপনার ছেলেটা অনেক আগেই জেনাকারি হয়ে গেছে আপনি টের পান নাই ছেলের হাতে স্মার্টফোন তুলে দিয়েছেন ছেলে গোপনে গোপনে দশটা প্রেম করে আপনি জানেন না ও দুধ খায় না এখন মনে করছেন যে ও দুধ খায় ও অনেক ম্যাচিউর হয়ে গেছে আপনার মেয়েকে দেখে মনে হয় পর্দা করে দেখেন ভিতরে ভিতরে কোনো ছেলের সাথে সম্পর্ক তৈরি করেছে অনেক ঘটনা ঘটে যায় আমরা সরল মনে অনেক কিছু করি আপনার ওয়াইফকে দেখেন আপনি যখন বাসায় থাকেন না কি করে না করে মনিটরিং করেন টিভি বন্ধ করে দেন সিরিয়াল টিরিয়াল বন্ধ করেন এমন কারোর সাথে মিশতে দিবেন না যে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনার বোনকে আপনার মাকে বিপথে নিয়ে যাবে কঠোর হন পরিবারের উপর কারণ আপনাকে আল্লাহ আপনার পরিবার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন অবশ্যই জিজ্ঞাসা করুন বিশ্বাস করেন পাকে আমাদের মাঠে আপনাকে আপনার পরিবার সম্পর্কে জবাবদিহি করাবেন প্রত্যেকটা বিশ্বাস আপনি দাওয়াত দেন চেষ্টা করেন তারপরে যদি ছেলে বেলাইনে যায় সেটা তার ব্যাপার ও রিসাব দিবে ছেলে কাফের হয়ে গেছে ওরিজা সেটা আলাদা কিন্তু আমাকে আমার চেষ্টা করতে হবে পরিবার গড়ে তোলেন সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন চার এই যে কোরআন এবং সুন্নার দাওয়াতটা পৌঁছে দেন মানুষের কাছে দাওয়াতই কাজ করেন ভাই সময় নষ্ট করেন না আপনি যে দল করেন বা যে সংগঠন করেন বা যে মাঝাব যে তরিকায় থাকেন আমার তাতে কোনো আপত্তি নাই কিন্তু কোরআন সুন্নার দাওয়াতটা মানুষের কাছে প্রচার করেন মূল বিষয়ে কোনো পার্থক্য নাই এই দাওয়াত দেওয়ার সময় সাম্প্রদায়িক হবেন না সবাই আমার দলে আসো আমার দলে ফর্ম পূরণ করো না হলে দাওয়াত হচ্ছে না এমন দাওয়াতের দরকার মানুষ ইসলামের দেন দিকে দিকে ডাকেন ডাকেন দিকে ডাকেন দেখবেন সমাজে একটা সাম্য চলে আসবে ঈশ্বল্লাহ দাওয়াতে কাজ করেন বেশি বেশি কোরআন সুনার দাওয়াতে কাজ করেন পাঁচ নম্বর অর্থ সম্পদ যা আছে এগুলোকে কাগজের টাকায় রেখে দিবেন না আমার নসিহত হয়তো বুঝতে পারছেন না মাথার উপর দিয়ে আছে কথা কিন্তু পরে বুঝবেন টাকা পয়সা যা আছে এগুলোকে ব্যাংকে কাগজের টাকার মধ্যে রেখে দিবেন না কারণ কাগজের টাকা সামনে আর থাকবে না লিখে রাখেন কয়েক বছর পরে দেখতে পারবেন সমস্ত টাকা হয়ে যাবে ইলেকট্রনিক খালি পাঠাবেন ইলেকট্রনিক মানে মানে আপনি টাকা ধরতেও পারবেন না পকেটে রাখতেও পারবেন না খালি জানবেন আমার অ্যাকাউন্টে এত টাকা আছে এই পুরো ব্যাঙ্কিং সিস্টেমটা পড়ে যাবে থাকবে না বিশ্বাস না হলে লিখে রাখতে পারেন এই পুরো ব্যাঙ্কিং সিস্টেম পড়ে যাবে কাগজের টাকা থাকবে না কি করবেন তাহলে আপনি আপনার সম্পদটাকে সোনা সোনায় রূপান্তর করেন কিছু সোনা করে রাখেন জমায় রাখেন রুপায় কনভার্ট করেন এগুলোর দাম কখনো কমবে না একশো বছর পরে সোনার দাম সোনার দামই থাকবে তো দশ বছর পর আপনার দশ লাখ টাকার মান দশ লাখ টাকা থাকবে না দাম পড়ে যাবে আপনি সম্পত্তি হারাবেন এইভাবে তারা সারা বিশ্বকে লুট করছে এই এই কাগজের টাকা দিয়ে তারা সারা বিশ্বকে লুট করছে এটা বুঝবেন না পরে বুঝবেন আচ্ছা শুনে রাখেন আর কি করতে পারেন গবাদি পশু ব্যবসা ইনভেস্ট করেন আর একটা কাজ করতে পারেন জমি কিনে রাখতে পারেন এটা ভালো জিনিস এই জিনিসগুলোতে টাকা কনভার্ট করেন শেষ জামানায় আপনার কাগজের টাকা থাকবে না আপনি ক্ষতিগ্রস্ত হবেন এখন টাকা যদি জমা রাখেন শেষ জামানায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন আমি অর্থনীতি নিয়ে যথেষ্ট করেছি আলহামদুলিল্লাহ পড়েই কথাগুলো আপনাকে বলছি আর কী করবেন যদি সম্ভব হয় শহর আপনারা তো গ্রামেই থাকেন মাসা শহরে যারা থাকে তাদের উদ্দেশ্যে বেশি বলছি এটা কারণ এটা অনলাইনে যাবে শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা ত্যাগ করতে হবে শহরে আপনি বাঁচতে পারবেন না টিকতে পারবেন না শহরগুলো ধ্বংস হয়ে যাবে আল্লাহ বলছে ওয়াইম বিন করিয়া ইল্লা না হেলু মুখলি কুহা কবলা ইয়াউ মিল প্রত্যেক নগরী আমি ধ্বংস করে দিব আল্লাহ বলছে শহর থাকবে না প্রত্যন্ত জায়গায় চলে যাওয়ার চেষ্টা করেন গ্রামের বাসা ওইদিকে প্রজেক্ট করেন ছোট ছোট মুসলিম কলোনি করে গড়ে তুলতে হবে এই কাজগুলো করতে পারেন আর কিছু করতে পারেন শারীরিক প্রস্তুতি নেন ফিজিক্যালি যুবকদেরকে বলবো ফিজিক্যালি প্রস্তুতি নেন ব্যায়াম করেন ভালো খাবার খান নিয়মতান্ত্রিক জীবনযাপন করেন এলোমেলো জীবনযাপন করবেন না আর নিয়মতান্ত্রিক জীবনযাপন করার সবচেয়ে হাসানা হচ্ছে রাসুল্লাহ সালিয়া উনার সুন মাফিক জীবনযাপন করেন আপনি ভালো থাকবেন কারণ সামনের দিনগুলোতে আরও ফিট না বাড়বে এবং আমাদের এই যুব সমাজের এবং তার পরবর্তী প্রজন্মের শারীরিক অবস্থাকে নষ্ট করে দেওয়ার জন্যে অঘরিত খাবার বাজারে ছেড়ে দেওয়া হয়েছে যেগুলোর মধ্য দিয়ে অসুস্থ হয়ে যাবে তাই রাসুলের পদ্ধতি অনুযায়ী জীবনযাপন করেন ভালো খান ফ্রেশ জিনিস খান ব্যায়াম করেন শারীরিক প্রিপারেশনের আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ এই কাজগুলো আপনাকে ইনশাআল্লাহ শেষ জামান সাহায্য করবে আর সর্বশেষ যেটা নাসিহা সেটা হলো যে ইসলামের জন্য ইসলামকে ভালোবেসে আপনার জান থাকলে জান দিয়ে মাল থাকলে মাল দিয়ে সময় থাকলে সময় দিয়ে শ্রম দিতে পারেন